হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি সপ্তম অধ্যায়, বিদুরের অতিরিক্ত প্রশ্ন। শ্লোক এক। শ্রী শুকুবাচ এবং ব্রুবানম মৈত্রেয়ম দ্বৈপায়ন সুতুবুধ প্রীণয়ন্নিব বারতা বিদুর প্রত্যভাসত। অনুবাদ। শ্রী শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের বিজ্ঞ পুত্র বিদুর মহর্ষি মৈত্রেয়ের এই উপদেশ শ্রবণ করে মধুর বাক্যে তাকে প্রশ্ন করেছিলেন। শ্লোক দুই। বিদুরুবাচ ব্রহ্মণ কতম ভগবতশ্চিৎ মাত্রস্য অবিকারিণঃ লীলয়া চাপি উজেরণ নির্গুণস্য গুণাক্রিয়াঃ। অনুবাদ। শ্রী বিদুর বললেন, এ মহান ব্রাহ্মণ, যেহেতু পরমেশ্বর ভগবান পূর্ণ চিন্ময় এবং অপরিবর্তনীয়, তাহলে তিনি কীভাবে জড়া প্রকৃতির গুণ এবং কার্যকলাপের সঙ্গে সম্পর্কিত? এগুলো যদি তার লীলা হয়, তাহলে অবিকারীর কার্যকলাপ কীভাবে সম্পন্ন হয় এবং প্রকৃতির গুণরহিত গুণাবলী কীভাবে প্রদর্শন করেন? শ্লোক তিন। ক্রিয়ায়াম উদ্যম অর্বস্য কামশ্চিক্রীরিষা অন্যতঃ শতস্তৃপ্তস্য চ কতম নিবৃতস্য সদান্নতঃ। অনুবাদ। বালকেরা অন্য বালকদের সঙ্গে খেলায় অথবা বিচিত্র আমোদ প্রমোদে উৎসাহী, কেননা তারা বাসনা দ্বারা অনুপ্রাণিত। কিন্তু পরমেশ্বর ভগবানের বেলায় সেরকম কোনো বাসনার সম্ভাবনা নেই, কেননা তিনি আত্মতৃপ্ত এবং সর্বদাই সবকিছুর প্রতি অনাসক্ত। শ্লোক চার। ও সাক্ষিত ভগবান বিশ্বম গুণময়াত্ম মায়য়া তয়া সংস্থাপয়তি এতদ্ ভূয় প্রত্যপি দাস্যতি। অনুবাদ। তা সুরক্ষিত ত্রিগুণাত্মিকা মায়াশক্তির দ্বারা ভগবান এই বিশ্ব সৃজন করিয়েছেন। তার দ্বারা তিনি এই সৃষ্টি পালন করেন এবং পক্ষান্তরে তা ধ্বংস করেন। এইভাবে পুনঃপুনঃ সৃষ্টি এবং ধ্বংসকার্য সম্পাদিত হয়। শ্লোক পাঁচ। দেশত কালত ইয় অসৌ অবস্থাত শত অন্যতঃ অবিলুপ্তাব বুধাত্মা স ইউজে তাজয়া কথম। অনুবাদ। শুদ্ধ আত্মা বিশুদ্ধ চৈতন্য সম্পন্ন এবং তা কখনোই দেশ, কাল, অবস্থা, স্বপ্ন অথবা অন্য কারণের দ্বারা অচেতন হয় না। তাহলে কীভাবে সে অবিদ্যা দ্বারা আচ্ছন্ন হয়? হরে কৃষ্ণ।